এ্যাসেক্স মুসলিম সেন্টার উত্তর চেমসফোর্ডের স্প্রিংফিল্ড এলাকায় একটি নতুন মসজিদ ও ইসলামিক কমিউনিটি হাব স্থাপনের উদ্যোগ নিয়েছে। এটি হবে এমন একটি কেন্দ্র যেখানে মুসলমানরা শুধু নামাজ আদায়ই করবেন না, বরং ইসলামী শিক্ষা, সমাজ কল্যাণ এবং দাওয়াহ কার্যক্রমের মাধ্যমে একে অপরের সাথে সম্প্রীতি গড়ে তুলবেন। থাকবে মুসলিম ফিউনারাল সার্ভিস। এ সেন্টারটি পূর্ণাঙ্গ কাজ শেষ করতে প্রয়োজন 650,000 পাউন্ড। গত 19 অক্টোবর নর্থ এসেক্সের ফান্ড রাইজিং এর চ্যারিটি ডিনারে এলাকার দানশীল ব্যক্তিবর্গরা 157,000 পাউন্ড মুক্ত হস্তে দান করেন। কমিটির নেতৃবৃন্দ প্রকল্পে সকলকে মুক্ত হস্তে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। মুসলিম সেন্টারের চেয়ারম্যান ডক্টর হোসেন আল হাদির সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন। উপস্থিত ছিলেন সেন্টারের vice chairman Shafiq Islam, secretary doctor Mohammad Kabir, community নেতা মোহাম্মদ শওকত, শফিক আলী, মতিউর রহমান, মহিলা নেত্রী শাহনাজ।
Aim is to build Islamic center, a community hub. আপনাদের সবাইকে আবেদন করতেছি যে let us make it as a success so that inshallah in future the community of Chelmsford, the surrounding Essex as well as UK যেন বেনিফিটেড হয়।
আপনাদের সবার কাছে প্লেজ করছি যে আপনারা আমাদেরকে ডোনেট করেন, যাতে আমরা এই মসজিদটা এস্টাবলিশ করতে পারি। এই বিভিন্ন ফর্মেটে আপনারা আমাদেরকে ডোনেট করতে পারেন। আপনারা আমাদেরকে ব্যাংকে ডাইরেক্টলি ট্রান্সফার করতে পারেন, আপনারা আমাদের কার্ড মেশিনে ডোনেট করতে পারেন। আমাদের লঞ্চ গুড একটা প্ল্যাটফর্ম আছে, সেটার মাধ্যমে যারা দেশের বাইরে থাকেন, ইউকে বাইরে থাকেন, তারা ডোনেট করতে পারবেন।
So especially the North Chelmsford, Springfield, Bewley, Chanel, there is no prayer place. We need the help from all Muslim community among the world. It's not only from the UK, it's not only from the Chelmsford. Whatever the contribution, we are really appreciate your support. Jazakallah khairan.